মধ্যমগ্রাম স্টার মলে হয়ে গেল ভোজ উৎসব। রান্না এখন সারা পৃথিবীতে একটা উল্লেখযোগ্য শিল্প। বাংলার ঘরে ঘরে বিভিন্ন মহিলারা নিত্য নতুন ধরনের উপদেয় রান্না করেন, কিন্তু সেই হোম শেফরা কখনোই লাইমলাইটে আসতে পারে না। মূলত সেই সমস্ত মহিলাদের জন্য মধ্যমগ্রাম স্টার মলে হয়ে গেল ভোজ উৎসব প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার বিচারকের আসন অলঙ্কৃত করেছিলেন শ্রীমতী দরবারের কর্ণধার মৌসুমী রায় সরকার ও শেফ ডমিনিক। মৌসুমী রায় সরকার বলেন, সমস্ত প্রতিযোগীরা এত সুন্দর অভিনব রান্না করেছেন যে তাদের মধ্যে বিচার করা সত্যিই খুব কঠিন। তিনি বলেন, তারা তিনটে ভিত্তিতে বিচার করেছেন, অভিনবত্ব, স্বাদ ও উপস্থাপনা। আয়োজকদের তিনি অভিনন্দন জানাচ্ছেন এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। তিনি জানান, গ্রামের বহু মহিলা আছেন যারা হারিয়ে যাওয়া অনেক পুরনো রান্না অসাধারণ করতে পারেন, তাদের সামনে তুলে আনতে হবে।
এখন আমি যেটা বলতে চাচ্ছি সেটা আমাদের প্রাইজের ডিভিশনটা আমরা কিরকম ভাবে রেখেছি সেটা বলতে চাচ্ছি।
এভাবেই রন্ধন শিল্প যথার্থ শিল্পের মর্যাদা পাবে। অন্যদিকে শেফ ডমিনিক বলেন, এখন বড় বড় হোটেলে শেফরা প্রায় সকলেই পুরুষ, কিন্তু অনেক মহিলাদের মধ্যে দারুণ রান্নার কনসেপ্ট আছে, তাদেরও এগিয়ে আসতে হবে। রান্না শিল্প আধুনিক শিল্পে একটা আদর্শ শিল্পে পরিণত হয়েছে। এই শিল্পকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মহিলাদের এগিয়ে আসতে হবে। তিনি বলেন, এই বিষয়ে তিনি সমস্ত পরামর্শ দিয়ে সাহায্য করবেন।
প্রথমে আমি বলবো যে আমি ভোজ উৎসবকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এখানে জাজমেন্টে ওনারা চয়েস করে এনেছেন এবং সেটার জন্য আমি সত্যিই আপ্লুত এবং একই সাথে কৃতজ্ঞ। এবং আজকে এখানে এসে যেটা মনে হলো যে রন্ধন জগৎ বা রন্ধন শিল্প আজকের দিনে কিন্তু আর শুধু ওই ঘরের মধ্যে হাতাখুন্তি হাঁড়ির মধ্যে আটকে নেই, এটা কিন্তু এখন সত্যিকারের একটা শিল্পের পর্যায়ে চলে গেছে। আমরা যারা জাজমেন্টে ছিলাম, আমি বা স্যার যে আমরা ছিলাম, আমরা কিন্তু রীতিমতো আমাদের ঘাম ঝরাতে হয়েছে এদেরকে কিভাবে আমরা কোন ভিত্তিতে আমরা পুরস্কার দেবো। এখানে আমাদের তিনটে ভিত্তিতে ছিল, অভিনব, স্বাদ এবং সমগ্র প্রেজেন্টেশন। তিনটে ভিত্তিতে এই যে আমরা করেছি, এটা এমন নয় যে জাস্ট মার্কস দিয়েছি হয়ে গেছে, এটাতে কিন্তু আমাদের রীতিমতো ভাবতে হয়েছে। তো এই যে আমাদের ভাবতে হচ্ছে মানেই কিন্তু রন্ধন শিল্প কতটা উন্নত হচ্ছে এটা তার পরিচয়। এবং সবচেয়ে বড় কথা, গৃহিণীরা রান্নাটাকে নিয়ে কিন্তু এখন এমনভাবে ভাবনাস্তরে নিয়ে গেছে, তারা কিন্তু রীতিমতো বড় বড় শেফদের সাথে টক্কর দেওয়ার মতো জায়গায় তারা চলে আসছে। এটা হচ্ছে রন্ধনশিল্পের বলবো সবচেয়ে বড় বড় দিক। তো আমি চাইবো আগামী দিনেও যেন ভোজ উৎসবের মতো এরকম, মানে ভোজ উৎসব যে আজকে এটা করেছে, আজকে যেটা স্টার মলে করেছে, এরকম যেন আরও বিভিন্ন দিকে দিকে করে, তাতে আমাদের যারা গৃহিণীরা আছে এবং যারা রন্ধনশিল্প প্রিয় মানুষরা আছে তারা যেন তাদের শিল্পকে স্বতঃস্ফূর্তভাবে মেলে ধরতে পারে। এর উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে আশা করি সেই গ্রাম, গ্রামে হয়তো হচ্ছে না, কিন্তু সেই গ্রামের কাছে যে মফস্বল শহরটি আছে সেখানে তো হচ্ছে। তো একটু আপনারাও এগিয়ে যান, একটু আপনারাও ভাবতে শিখুন যে এই রান্নাটাকে আর ওই নিজের বাড়ির গণ্ডির মধ্যে না আটকে রেখে হারিয়ে যাওয়া যে সমস্ত মা ঠাকুমাদের রান্না ছিল সেগুলো যারা গ্রামের লোকরা ভীষণ ভালো করে, কারণ তাদের যেহেতু সময়টা একটু বেশি, শহরের মানুষের মতো তাদের হয়তো ব্যস্ততাটা অতটা নেই, তারা ওগুলোকে যদি তারা বিভিন্ন কম্পিটিশানের মাধ্যমে তুলে ধরে তো আমি মনে করব তাতেও তারা অনেকটা সামনে আসবে। এবং আরেকটা কথা বলবো, ভোজ উৎসবের মতো যারা অর্গানাইজার তারাও যেন একটু গ্রামের মানুষদের দিকেও একটুখানি এগোয়, যাতে গ্রামের হারানো যে সমস্ত শিল্প আছে বা শিল্পী আছে তারাও যেন একটু সামনের দিকে চলে আসে।
আপনার নাম?
মৌসুমী রায় সরকার।
গ্রুপগুলো খুলেছে তারা অ্যাকচুয়ালি বাড়ির যে হোম শেফ, মানে বাড়ির যে ফিমেল পার্সন তাদের জন্যই কিন্তু করেছে। তাদের কাছে একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য কিন্তু এই সমস্ত কম্পিটিশনগুলো করাচ্ছে, যে তারা যে শুধুই বাড়িতে রান্না করবে বাড়িতে রান্না করবে সেটা নেই, তাদের মধ্যে তো অনেক রকম মানে কলা আছে, হাতে খাবারের বিভিন্ন জাদু আছে, সেইগুলোকে তুলে ধরার জন্য আজকে যেমন এই ভোজ উৎসব এইরকম ধরনের আমরা প্রোগ্রাম করে থাকি, যাতে তারাও একটা প্ল্যাটফর্ম পায়, তারাও যেন একটু বাইরে বাড়িয়ে মানে জিনিসগুলো ইন্ট্রোডিউস করতে পারে।
অ্যাকচুয়ালি এটা আমার প্রথম এখানে আসা এবং এসেই যে এরকম অভিনবত্ব একটা রেসিপি হিসেবে আমার রেসিপিটা মনোনীত হবে, তার জন্য আমি জাজেদের এবং স্টার মলের যেই অর্গানাইজারদের কাছ থেকে খুবই মানে প্রশংসা পাবো এটা আমি ভাবতেই পারিনি। কাজেই আমি ঠিক বাংলাটাই বলতে পারি না, এই বাংলাটা একটু অসুবিধা হয়, কাজে যতটা বলছি আমি খুবই আপ্লুত বলতে পারি এবং আমি খুবই অভিভূত যে আমাকে এরমভাবে মনোনীত করা হয়েছে। আমি তো ভাবতেই পারি না এতজন গৃহিণীদের মধ্যে আমি একজন হতে পারবো এবং শেফ হিসেবে শেফেরা আমার যে অভিনবত্বর বিচারে যে আমাকে প্রথম স্থান অধিকার করতে স্থান দিয়েছে, সেটা আমি খুবই কি বলবো, আমি আউট অফ the world মনে করছি নিজেকে। Thank you. আমার নাম প্রবাল ঘোষ।
সুন্দর জাজমেন্ট হয়েছে, যেটা আমরা অনেক জায়গায় আমি অনেক কম্পিটিশন করি কিন্তু সেখানে এরকম পাই না, যেটা আজকে এই দুই বিচারক মণ্ডলীরা করেছে, ওনাদের মানে মেনি মেনি thanks বলবো।